প্রিয় অডিয়েন্স, এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি তাহিরপুর উপজেলার অত্যন্ত ঐতিহ্যবাহী একটি স্থান নীলাদ্রি লেক। এই স্থানটির এত জনপ্রিয়তা যে প্রতি বছর হাজার হাজার লোকের সমাগম ঘটে এই স্থানে, পর্যটকরা আসে বিভিন্ন স্থান থেকে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে এই নীলাদ্রির কিছু দিক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই নীলাদ্রির যে সৌন্দর্যটা উপভোগ করতে আসে তন্মধ্যে যেটা আছে এটা হচ্ছে পাশাপাশি বর্ডার, এবং এটি নীলাদ্রি লেকের যে বিশেষ সৌন্দর্য যেটা, এটা হচ্ছে এখানের যে পানি, এটা খুব নীলের মতো দেখায়, যার কারণে এগুলো দেখার জন্য অনেক মানুষ এখানে, পর্যটকরা এখানে আসে। তো সাথে থাকবেন, সম্পূর্ণ ব্লগটা দেখার চেষ্টা করবেন।
আজকে আসছিল শুক্রবার, সাপ্তাহিক ছুটি, শুক্রবার শনিবার।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে অঞ্চলে পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে, ওই দিকে আসার জন্য আসছে।
আমরা সিলেট শহর থেকে আসছি বেড়াতে।
এখানে কি প্রথম আসছেন না পূর্বে আরো আসছেন?
হ্যাঁ, আজকে না, আমরা আজকেই প্রথম আসছি এখানে। মানুষ ভালো আছে, মানুষের ব্যবহার ভালো বা অনেক হেল্পফুল মানুষ তারা। দেখতেছি তো সবাই অনেক মোটর সাইকেল দিয়ে অনেক অনেক মোটর সাইকেল কিন্তু দেখবেন আপনি অনেক যারা পর্যটক আসছে বেড়াইতে সবাইকে তারা সার্ভিস দিচ্ছে, ওটা আন্তরিকতার সাথে দিচ্ছে, ভালো লাগতেছে আমাদের।
জি জি, আমি এই মুহূর্তে যে স্থানটিতে আছি এটা নীলাদ্রির পাশেই বর্ডার। আমি বর্ডারের খুবই অতি নিকটে আছি। দেখতেই পাচ্ছেন অনেক পর্যটক এখানে আসছে এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। তন্মধ্যে একজন আসছে, ওনাকে একটু জিজ্ঞাসা করি উনি কোথায় থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
রাজশাহী থেকে।
আসসালাম। এই প্রথম আসছেন আমাদের এখানে, কেমন লাগলো আমাদের এলাকার?
হ্যাঁ, প্রথম এসেছি। লাগছে আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
আপনি নীলাদ্রির পাশে যদি আসেন, এই বর্ডারের যে এই স্থানগুলো দেখতে পারবেন। এটা ক্যামেরাতে যতটুকু সুন্দর, বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর লাগে। আপনি যখন সরাসরি আসবেন, এখানকার স্থানগুলো দেখবেন, তখন অবশ্যই আপনি অভিভূত হয়ে যাবেন। এই স্থানগুলো এত সুন্দর, ভাষায় বলা যাবে না, প্রকাশও করা সম্ভব না। আপনি যখন এই স্থানটির কাছে আসবেন তখন বুঝতে পারবেন এটা কতটুকু সুন্দর। আসলে ক্যামেরাতে সব কিছু প্রকাশ করা সম্ভব হয় না, বোঝানো সম্ভব না। আমি কিন্তু ইন্ডিয়ার অতি নিকটে আছি এখন, ইন্ডিয়ার কাছাকাছি আছি, দেখতেই পাচ্ছেন অনেক উঁচু একটা পাহাড় এটা, যদিও ক্যামেরাতে ছোট আকারে দেখা যাচ্ছে। জায়গায়
আমরা বাড়ি ভাইয়া সিলেট হাউজিং স্ট্রিট, বাড়ি বিশ্বনাথ।
এখানে কি প্রথম আসছেন? এখানে
না না, ও এই নিয়ে তিনবার আসছি।
তিনবার।
জি।
এখানে কি এই জায়গাতেই আসেন? আরো কয়েকটা তো স্থান আছে আমাদের এলাকার।
এ অনেক জায়গায় গেছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগে আমাদের এলাকার?
আহ ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে মানুষ কিরকম রিসিভ করে আপনাদেরকে?
স্পেশালি ভালো আলহামদুলিল্লাহ, ফ্রেন্ডলি, অনেক friendly, it's good.
হ্যাঁ, thank you, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
একটা সিঙ্গেল ছবি
সম্মানিত অডিয়েন্স, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এটা হচ্ছে নীলাদ্রির পাশে। আমি এই মুহূর্তে আছি ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে আছি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানের বর্ডারে আছি। যদিও এখন এখানে বিডিআর নাই, যার কারণে এখানে প্রবেশ করার সুযোগটা পেয়েছি। আর বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্যই অতি নিকটে চলে আসলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করব। এটা কিন্তু নীলাদ্রির একটা শেষ সীমানা বলতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের শেষ সীমানা অতিক্রম করা কিন্তু কর্তৃপক্ষের নিষেধ রয়েছে। আর এটাই কিন্তু বাংলাদেশ বর্ডারের শেষ সীমানা। এটা অতিক্রম করলে দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হয়, যেটা প্রতি মুহূর্তে বিজিবি এখানে টহলরত থাকেন। যদিও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে থাকে কিছু মানুষের ভুলের কারণে। প্রিয় অডিয়েন্স, যখন আপনি নীলাদ্রিতে আসবেন এই ধরনের সতর্কবার্তা অবশ্যই আপনি লক্ষ্য করবেন এবং লক্ষ্য করেই এখানে অতিক্রম করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ডার এর শেষ সীমানা। এই পাশাপাশি পর্যটকরা ওই আছে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। তবে এই আইনগুলো মানা উচিত। এটা কিন্তু নীলাদ্রির পাশে দেখতেই পাচ্ছেন জলরাশি, যেটা দেখার জন্য মানুষ সবসময় অতি দূর থেকে চলে আসে এই স্থানটি দেখার জন্য, এই নীলাদ্রির যে পানিটা দেখার জন্য, এই জলরাশিটা দেখার জন্য শত শত মানুষ আসে এখানে। আজকে সপ্তাহের শুক্রবার দিন, যার কারণে পর্যটকরা তুলনার চাইতে বেশি। দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক এই নীলাদ্রিতে সমাগম হয়েছে, যেটা প্রতি বছরই হয়ে থাকে। আপনি যখন নীলাদ্রিতে আসবেন এই ধরনের কিছু সতর্ক বার্তা রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এই সতর্ক বার্তাগুলো যখন আপনি না শুনবেন, যে কোনো সময়ের আপনি আইনের আওতাধীন শাস্তির আওতাভুক্ত হতে পারেন। এজন্য এগুলো খেয়াল রাখবেন।
নিরাপত্তা।
এনে তো কয়েকটা ইয়ে আছেন বড় বড় কোদাল লাগা রয়েছে, এটা নিয়ে থাকা সব। হ্যাঁ,
টেন্ডার দিয়ে তো সব নিচে গেল।
ওই তো বেচ চলছে নাকি?
হ্যাঁ,
টেন্ডার ডাক মারছে মনে হয়। হ্যাঁ,
বিকালে যেতে হবে, এখানে গড়
এটাই তো, এটা কি সবাই কিনে? এটা তো যারা বড় বড়
সারা বাংলাদেশে। আর কই যাবো?
হেমন্ত যাবো হেমন্ত।
ভালোবাসার এ রাস্তারে ভাই আমি যেতাম না।
ও এদিক যা, এদিক যা, হেমন্ত পিস করা রাস্তা। ও ওই দেখে কই যাবো এটা? লেডিস মেডিস নাই একটা মাঙ্গিও
চাউল
রাস্তাঘাটও তুমি এটা তুমি এটা করো।
একটা ভিডিও নিয়ে দেখি কেমন দেখায়।
এই জায়গাটা তো বরাবরের মতো সুন্দর লাগে এই জায়গাটা, কিন্তু ওই রোডটা লাগে যাইয়া।
প্রিয় অডিয়েন্স, আপনি যখন নীলাদ্রিতে আসবেন তখন এই ধরনের ছোট ছোট বোট পাবেন। এই নীলাদ্রির জলরাশিতে আপনি ঘোরানোর সুযোগ পাবেন এই ছোট ছোট বোটগুলো দ্বারা। দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখান থেকে কিন্তু এই জলরাশি বুক করছে।